তোমার ইচ্ছা মতো তুমি কাজ করো। দুই নাম্বার হলো, যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা করবে, কোরআনের পক্ষে যারা কাজ করবে, এই লোকগুলা সেদিন কথা বলার ক্ষমতা থাকবে। সুবহানাল্লাহ। আর আসতে কর, কালকে পুলিশ আসবে। ঘটনা শুনছেন এতদিন, তাফসির পাইছিলেন ভাইয়েরা আমার? এই জন্য ভালো করে বোঝেন, ওয়াকাযযাবু বিআয়াতিনা, যারা আমার আয়াতগুলোর ব্যাপারে মিথ্যা প্রতিপন্ন করেছে, আমার আইন বাদ দিয়া মানব রচিত আইনে যারা সাক্ষ্য দান করেছে, এদের সমস্ত জীবনের সমস্ত আমল ধ্বংস হয়ে গেছে। আদল্লাহ আমালাহুম, সমস্ত আমল কি ধ্বংস হয়ে গেছে। আমি উদাত্ত আহ্বান জানাবো আপনাদেরকে, বাংলাদেশের এই পর্যায়ে, এই অবস্থাতে খুবই দ্রুত আমাদের দরকার ইসলামের দিকে এগিয়ে আসা, ঠিক কিনা? তখন যেহেতু বাধা ছিল, অনেকে আসতে পারেন না, এটা ক্ষতি তো হয়েছেই। জেল খাটার সওয়াবটা আর পাওয়া যাবে না, সে সুন্নত পাওয়া খুব কঠিন হয়ে গেছে, এত সহজ। সেই সময় যারা জেল খাটিছে আল্লাহর একটা রহমত পাইছে, ঠিক কিনা? যাই হোক, ভবিষ্যতে যে আর জেল খাটার পরিবেশ আসবে না তা না, যে শুরু হয়েছে হাসিনা ভারত থেকে গিয়া কখন যে কোন হুঙ্কার দিয়েছে, একলা একবার ঢাকা চেংড়ি নামিয়ে দিল, মেয়ে মানুষ মিছিল করলে ওইটা সফল হবার পারলে না। ইমাম সাহেব বাইতুল মোকাররমের ইমাম সাহেব পাঠিয়ে দিল মাদ্রাসা চ্যাংরা বাংলা নিয়ে, সেইটা সফল হবার পারলে না। তারপরে আপনার ওই সরকারি লোক যেগুলো গ্রাম পুলিশ, হ্যাঁ আনসার, এদেরকে লাগিয়ে দিলে সেইটাও সফল হইতে পারলো। টেস্ট করতে টেস্ট কোনো একটা সফল হওয়া যায় না কিন্তু। ও মুসলমান, ভালো করে লক্ষ্য রাখেন, যদি মুসলমান আমরা শক্ত হতে না পারি, ইমানের বয়ে বলিয়ান যদি আমরা হতে না পারি, শয়তান আবারও মুসলমানের উপর, ইমানদারের উপর ঘাড়ে চেপে বসবে, তারা রাজত্ব চালাবে, ঠিক কিনা? এই জন্য আমরা তাদের আর সুযোগ দিব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আজকে এই আমার ভাঙ্গা কণ্ঠে অসুস্থ অবস্থায় যে কথাগুলো বললাম, এই কথাগুলো আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত শুধুমাত্র কেবলমাত্র কোরআনের উপরে ইস্তেকামাত প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করুক। আমরা সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি সুবহানাহু ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।